সুন্দরভাবে আপনারা শেষ করেন। আমার তরফ থেকে যে বার্তা আমি দিতে চাই সেটা হলো যে ত্রিশালের হিন্দু মুসলমান কোন রকমের ভেদাভেদ করার কোন রকমের চেষ্টা কেউ করলে আমরা খুব শক্ত হাতে এটা বাধা দিব, করতে দিব। এটা হলো এক। দুই নাম্বার, উপকার করতে চাই সেখানে যেন ধর্ম আমাদের আমরা মেনটেন করতে পারি। আর সর্বোপরি মুসলমানরা যেভাবে কে তাদের মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সবভাবে বরাদ্দের ক্ষেত্রে যেন হিন্দুদের বরাদ্দটা সমানুপাতিক হারে একভাবে যেন হিন্দুরাও পায় উপকার। আমি এই নীতিতে অবস্থান নিয়েছি। বাকিটা ভোটে আমরা এই নীতিতে বিশ্বাসী হয়ে আমি ব্যক্তিগতভাবে ত্রিশালে যদি বিএনপি সারা, যদি মানে সবাই আশা প্রকাশ করতেছে বিএনপি সারা বাংলাদেশে সরকার গঠন করবে, বিএনপি যদি বাংলাদেশে সরকার গঠন করে তাহলে এই ত্রিশালে যদি বিএনপির প্রতিনিধি থাকে অবশ্যই আমরা আপনাদের সর্বতোভাবে সহায়তা করব ভবিষ্যতের জন্য। এটা আপনারা আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।